কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন। আমি প্রতি রবিবারের মতন এবারেও হাজির হয়ে গেছি একটা সহজ রান্না নিয়ে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে।
আজকের রেসিপিতে যেহেতু লেবু পাতা লাগবে, আমার ছাদ বাগানে যে লেবু গাছটা আছে সেখান থেকে কটা পাতা আগে তুলে নিই, তাহলে এই কাজটা এগিয়ে রাখা যাবে রান্নাঘরে ঢোকার আগে। এই যে লেবু পাতা নিয়েছি, এরপরে চিকেনগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর মোটামুটি বোনলেস করাই আছে, কিন্তু যেটুকু হাড় ছোটোখাটো আছে আর একটু চর্বি থাকলে সেটাকে আমি বাদ দিয়ে দেবো। এই রান্নাটায় কিন্তু চিকেনের পিসগুলো একটু ছোট ছোট করতে হবে, তবে জিনিসটা ভালো হবে। আমার চিকেন কাটা হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করাই আছে। এতে দিয়ে দেবো অনেকটা পরিমাণ টক দই। 500 গ্রাম চিকেনে 200 গ্রাম টক দই লাগবে। টক দই দিয়ে ভালো করে মাখাতে হবে। আর দিতে হবে 1 টেবিল স্পুন সর্ষের তেল। এইটা দিয়ে হবে ম্যারিনেশন। অন্তত 5 থেকে 6 ঘন্টা চিকেন ম্যারিনেট করে রাখতে হবে, তবেই চিকেন কিন্তু সফট হবে। চিকেন তো ম্যারিনেট করা আছেই। এখানে লাগছে 1.5 টেবিল স্পুন পোস্ত, কিছুটা কাজু বাদাম, দুটো পেঁয়াজ কুচি খুব ছোট ছোট করে কুচি করে রাখা, কাঁচা পাকা লঙ্কা, আর লাগছে লেবু পাতা, আদা রসুন, হাফ টেবিল স্পুন গোলমরিচ, আর একটা জায়ফল রেখেছি, এটা শেষে দিতে হবে। চলুন রান্নাটা তাহলে শুরু করা যাক। চিকেন তো ম্যারিনেট হয়েই গেছে। এই রান্নাটায় একটা মশলা বাটতে হবে, সেটা আগে বেটে নিই। প্রথমে আদা রসুন নিয়েছি মিক্সির বলে, নিয়েছি পোস্তটা, এতে দিয়ে দেবো গোটা গোলমরিচ, তার সাথে দেব 4টে কাঁচা লঙ্কা, কেউ ঝাল বেশি খেলে আর একটু লঙ্কা দিতে পারেন। আর দেব কাজু বাদামগুলো। একটুখানি জল মিশিয়ে এটা একটা ভালো পেস্ট বানিয়ে নেব। আর জায়ফলটা আমি আলাদা করে সরিয়ে রাখলাম। একটা খুব সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে, এরকম মিহি পেস্ট। এটা দিয়েই আজকে হবে লেবু পাতা মুরগি ভাপা। একটা টিফিন কৌটোর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিলাম। তাতে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি দেবো, যেহেতু টক দই দেওয়া আছে ব্যালেন্স হওয়ার জন্য। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে, হাত দিয়েই মাখতে হবে, তবেই কিন্তু পুরো মশলাটা মাংসের সাথে মেখে যাবে। এরপরে দিয়ে দিতে হবে যে মশলাটা আমি বেটে রাখলাম সেইটা, আর দিতে হবে বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল। যেহেতু ভাপা জিনিস, আমরা সকলেই জানি সর্ষের তেল দিতেই হবে। আর দিচ্ছি একটুখানি জায়ফলটাকে একটু কুড়ে নিচ্ছি, দেখুন কুড়লেই একটু গুঁড়ো গুঁড়ো হবে সেই জায়ফল।
আর কিচ্ছু লাগবে না। এবার সুন্দর করে মাখতে হবে। মাখা যত ভালো হবে তত কিন্তু ভাপাটা ভালো হবে। এই গরমকালে লেবু পাতা মুরগি ভাপা দিয়ে ভাত খেতে দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা যেমন হেলদি এবং তেমনই টেস্টি হয়, ঝটপট হয়ে যায়। ম্যারিনেট করে রাখলে আপনার কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর ওপরে দিয়ে দেবো লেবু পাতাগুলোকে কুচি কুচি করে, আর দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। এরপরে একটা কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। এবার কৌটোটা দিয়ে প্রথমে হাই আঁচে, তারপরে লো আঁচে অন্তত আধ ঘন্টা থেকে 40 মিনিট রান্না করতে হবে। আমার রান্না কিন্তু একেবারে হয়ে গেছে। আমি টিফিন কৌটো নাবিয়ে নিয়েছি। দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, গন্ধটাও কিন্তু দারুণ ছাড়ছে। কেউ যদি আরও সময় বাঁচাতে চান, একটা প্রেশার কুকারের মধ্যে টিফিন কৌটোটা দিয়ে 3-4টে হুইসেল দিলেই কিন্তু এই লেবু পাতা মুরগি ভাপে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আপনাদের দেখানোর জন্য বা বোঝার সুবিধার জন্য কড়াইতে করলাম। অবশ্যই কড়ার রান্নার একটা আলাদা টেস্ট আছে, আপনারা কেউ সময় বাঁচাতে চাইলে কুকারে করতে পারেন। আমার তৈরি হয়ে গেছে লেবু পাতা মুরগি ভাপে। আপনারা কেউ লুচি পরোটার সাথেও খেতে পারেন, কিন্তু আমি বলবো এটা গরম ভাতের সাথে মেখে খান, দুর্দান্ত লাগবে। আমি একটু প্লেটে সার্ভ করে দিচ্ছি। এরপরে দেখাবো মাংসটা কেমন নরম হয়েছে। যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন তাদের যদি না জানিয়ে এটা দেওয়া হয়, তারা বুঝতেই পারবে না বোনলেস চিকেন খাচ্ছে না চিংড়ি ভাপা খাচ্ছে। দেখুন চিকেনটা এরকম নরম তুলতুলে হয়ে গেছে। এই গরমে আমার কথা শুনে লেবু পাতা মুরগি ভাপে একবার রান্না করে দেখতে পারেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দেবেন।